হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আমি বিধান আছি আপনাদের সঙ্গে, আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Sopnil Debnath. বন্ধুরা, আজকে আমি একটি গুরুত্বপূর্ণ টিউটোরিয়াল নিয়ে আলোচনা করব। বিশ্ব এখন কোভিড নাইন্টিনের প্রকোপে জর্জরিত। বিশ্বে চলছে এখন কোভিড নাইন্টিনের ভ্যাকসিন গ্রহণ। তারই ধারাবাহিকতায় আমাদের বাংলাদেশেও কোভিড নাইন্টিনের ভ্যাকসিন মানুষকে দেওয়া হচ্ছে, কিন্তু সবাই এই কোভিড নাইন্টিনের ভ্যাকসিন পাচ্ছে না। এটা আপনি চাইলেই গিয়ে কোভিড নাইন্টিনের ভ্যাকসিন নিয়ে নিতে পারেন না। সেই জন্য আপনাকে অনলাইনে একটি registration বা নিবন্ধন করে নিতে হবে। কোভিড নাইন্টিন ভ্যাকসিনের জন্য নিবন্ধন করে নিতে হয়। তাহলে আজকে আমরা কোভিড নাইন্টিন ভ্যাকসিন গ্রহণের জন্য কীভাবে নিবন্ধন কাজটি করে নিতে হয় সেই বিষয়েই ভিডিও তৈরি করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই নিচে লাল সাবস্ক্রাইব বাটনে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন, তাহলেই আমার নিত্য নতুন ভিডিও বা আপডেট আপনাদের মোবাইলে পৌঁছে যাবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে আমার প্রথমেই একটা ব্রাউজার ওপেন করে নিতে হবে। আমি ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিলাম। আমার মোবাইলের এই যে ক্রোম ব্রাউজার, এই ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিলাম। ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেওয়ার পরে আপনার কাছে আপনি ক্রোম ব্রাউজারে এখানে লিখবেন গুগল। গুগল লেখার পরে গুগলে সার্চ দিবেন। গুগল সার্চ দেওয়ার পরে দেখুন আপনার কাছে এমন একটা ইন্টারফেস চলে আসবে। এমন একটা ইন্টারফেস যখন চলে আসবে, আপনি এখানে ওয়েবসাইটটার ঠিকানা লিখবেন, মানে ওয়েবসাইটটা লিখবেন। ওয়েবসাইটটা কি? ওয়েবসাইটটা লিখবেন আপনি সুরক্ষা। সুরক্ষা স্পেলিংটা হচ্ছে S U R O double K H A, Surokkha dot gov dot B D, Surokkha dot gov dot B D লিখে আপনি সার্চ করে দিবেন। আপনি যখন সার্চ করে দিবেন এমন একটা ইন্টারফেস চলে আসবে। আমি একটু বড় করে আপনাদেরকে দেখাই। দেখুন দেখুন এখানে চলে আসছে সুরক্ষা কোভিড নাইন্টিন ভ্যাকসিনের জন্য নিবন্ধন। আপনি এখানে জাস্ট ক্লিক করে দিবেন। আমি এখানে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে দেখুন এমন একটা ইন্টারফেস আসবে। আমারটা ডেস্কটপ মোড করা আছে সেই জন্য এমন করা আছে। আবার আপনি মোবাইল মোবাইল ভার্সনেও করতে পারেন। মোবাইল ভার্সনে যদি করেন তাহলে দেখুন আপনি এই যে থ্রি লাইন আছে, এই যে আপনার আপনার এইখানে যে থ্রি ডট আছে, এই থ্রি ডটে ক্লিক করে দিবেন। থ্রি ডটে ক্লিক করে দিলাম। থ্রি ডটে ক্লিক করে দিলে ডেস্কটপ সাইটটা যদি উঠাইয়ে দেন তাহলে মোবাইল ভার্সন হয়ে যাবে, মানে এমন হয়ে যাবে। তো আমি মোবাইল ভার্সনেই দেখাচ্ছি। তো দেখুন এখানে আছে ভ্যাকসিনের জন্য নিবন্ধন করুন। তাহলে যেহেতু আমরা ভ্যাকসিনের জন্য নিবন্ধন করব, তাহলে আমরা ক্লিক করব এই জায়গাটাতে।
এই জায়গাটাতে ক্লিক করে দিব। তো এই জায়গাটাতে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখুন এখানে আসছে Covid নাইন্টিন ভ্যাকসিন নিবন্ধন ফর্ম, অর্থাৎ ফর্মটা চলে আসছে। ফর্মটা আসার পরে দেখুন এখানে আসছে, এখানে আসছে দেখুন এখানে আসছে যাচাই, মানে পরিচয় যাচাই, মানে আপনি কোন ধরনের মানুষ, মানে কোন শ্রেণী পেশার মানুষ। তো আমরা দেখি যে কোন শ্রেণী পেশার মানুষ নিবন্ধনটা করে নিতে পারবে। দেখুন এখানে নির্বাচন করণের মধ্যে এখানে আছে নাগরিক নিবন্ধন, অর্থাৎ চল্লিশ বছর ও তদূর্ধ্ব, অর্থাৎ চল্লিশ বছরের বেশি যারা তারা নিবন্ধন করতে পারবে। আগে অবশ্যই এখানে ছিল পঞ্চান্ন বছরের বেশি যারা ছিল তারা নিবন্ধন করতে পারবে। এই সফটওয়্যার আপডেট আনছে, সেই জন্য এখন চল্লিশ বছর, চল্লিশ বছর উপর হলে আপনি নিবন্ধন করতে পারবেন এই কোভিড নাইন্টিন ভ্যাকসিনের জন্য। আবার স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় এর সকল কর্মকর্তা কর্মচারী তারা আবেদন করতে পারবে। অনুমোদিত বেসরকারি ও প্রাইভেট স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা কর্মচারী, এইভাবে অনেকেই আছে, যেমন আছে মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা, সম্মুখ সারির আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সামরিক বাহিনী, রাষ্ট্র পরিচালনার নিমিত্তে অপরিহার্য কার্যালয়, সম্মুখ সারির গণমাধ্যম কর্মী, জনপ্রতিনিধি। এইভাবে আপনি যে ক্যাটাগরিতে পড়েন সেই ক্যাটাগরি সিলেক্ট করবেন। তো আমি এখন যার নিবন্ধন করব, আমরা নাগরিক নিবন্ধন, সেটাতে ক্লিক করে দিলাম। এই যে এটাতে, মানে চল্লিশ বছরের উপরে, তো চল্লিশ বছরের উপরে এটাতে ক্লিক করে দিলাম। চল্লিশ বছর এটা ক্লিক করে দেওয়ার পরে দেখুন এখানে আসছে যে এখানে আসছে জাতীয় পরিচয়পত্রের নাম্বার। তার একটা উদাহরণ দিয়ে দিছে, এইভাবে আপনি জাতীয় পরিচয়পত্রের নাম্বার দিতে হবে আপনি যার নিবন্ধন করতে চান। তাহলে আমি যার নিবন্ধন করতে চাই আমি আমার পরিচয়পত্রের নাম্বারটা দিয়ে দিয়ে দিচ্ছি। এখানে আছে নাইন জিরো ওয়ান ফাইভ, তারপরে জিরো সিক্স, এরপর আছে সেভেন সেভেন টু জিরো, তারপরে ফাইভ নাইন এইট। তো আমার জাতীয় পরিচয়পত্রের নাম্বার দেওয়া শেষ। তারপর বলছে যে জন্ম তারিখ, জন্ম তারিখ দিতে হবে জাতীয় পরিচয়পত্র অনুযায়ী। দিন লেখা আছে, আপনি দিনটা সিলেক্ট করে দিবেন। আমার এখানে আছে এগারোই মার্চ উনিশশো বিয়াল্লিশ, তাহলে এগারো তারিখ, এগারো তারিখটা সিলেক্ট করে দিব। এগারো মাস হচ্ছে মার্চ, তাহলে আমি মার্চ সিলেক্ট করে দিলাম। আর সাল হচ্ছে উনিশশো উনিশশো বিয়াল্লিশ, তাহলে উনিশশো বিয়াল্লিশ খুঁজে বের করে আপনি সিলেক্ট করে দিবেন। দিলাম আমি উনিশশো বিয়াল্লিশ। এটা দেওয়ার পরে দেখুন এখানে একটা ক্যাপচা আসছে, এখানে একটা ক্যাপচা আসছে। দেখুন এই ক্যাপচাটা আপনাকে ফিল আপ করতে হবে। এই ক্যাপচাটা ফিল আপ করবেন এই নিচের গড়ের মধ্যে। দেখুন এখানে লেখা আছে, এখানে লেখা আছে উপরে লেখাটি সঠিকভাবে লিখুন। তাহলে ক্যাপচাটা ক্লিয়ার বোঝা যাচ্ছে, আমি ক্যাপচাটা লিখে দিচ্ছি যেভাবে লেখা আছে। সরি, ক্যাপচাটা তো এখন সমস্যা, তো ক্যাপচাটা আমি আবার দেখে নিচ্ছি। ভি আমি লিখে নিচ্ছি একটা জায়গায়, B O H Z J T, সব বড় হাতের অক্ষর আছে। তাহলে আমি দিলাম, যদি আপনি ভুল করেন তাহলে কিন্তু হবে না। তাহলে বি, তারপর এটা ও, বি ও, তারপর হচ্ছে এইচ, তারপরে হচ্ছে জেড, তারপরে হচ্ছে জে, তারপর হচ্ছে টি। এটা দেওয়ার পরে দেখুন যদি আপনি টিক লিখেন, দেখুন যাচাইকরণ আমার এটা ভুল আসছে অবশ্যই, নতুবা এই যাচাইকরণটা অন্যরকম আসছে। তো যেহেতু ভুল আসছে, ভুল আসলেও সমস্যা নাই। আপনি আপনি যদি ভুল করেন, এটা মনে হয় জিরো ছিল, আমি জিরো দিয়ে দেখছি, দেখুন জিরো দেওয়ার পরে এর মানে এখন আমি সঠিক দিতে পারছি। আসছে এখানে যাচাই করুন, আপনি যাচাই করুন ক্লিক করে দিবেন, আপনি যাচাই করুন ক্লিক করে দিবেন। আপনি যদি ক্যাপচারটা যদি ভুল করেন বা ক্যাপচারটা বুঝতে অসুবিধা হয়, দেখুন এখানে এইখানে দেখুন রিলোড আছে, এখানে একটা রিফ্রেশ হয়ে আছে, এটাতে যদি আপনি ক্লিক করেন আপনার চেঞ্জ হয়ে আসবে, যেটা আপনার সহজ মনে হয় সেটাই দিবেন। তো আমার যেহেতু দিতে পার দিতে পেরেছি সেহেতু আমি যাচাই করুনে ক্লিক করে দিব। সরি, আমি যাচাই করুনে ক্লিক করে দিলাম। দেখুন আমি যাচাই করুনে যখন ক্লিক করে দিলাম এখন কি আসছে, দেখুন আমার আইডি কার্ডে যে নাম ছিল এই নাম চলে আসছে। এটা ওনার হচ্ছে আমার মা, তো আমার মায়ের নাম চলে আসছে ইংলিশে এবং বাংলায়। এবং দেখুন এখানে মোবাইল নাম্বার, এখানে মোবাইল নাম্বার দেওয়ার কথা বলতেছে, এখানে একটা মোবাইল নাম্বার দিতে হবে। আমি মোবাইল নাম্বার, এখানে মোবাইল নাম্বার দিতে হবে আপনার, এখানে একটা সচল মোবাইল নাম্বার দিতে হবে, কারণ এখানে একটা ওটিপি কোড আসবে। তো আমি আমার মোবাইল নাম্বারটাই দিয়ে দিলাম। মোবাইল নাম্বার দিয়ে দেওয়ার পরে এখানে বলতেছে দীর্ঘমেয়াদী রোগ আছে কি না, এখানে আছে রক্তচাপ, হৃদরোগ, স্ট্রোক, আমি না দিলাম, ডায়াবেটিক্স না, কিডনি রোগ না, শ্বাসতন্ত্রের রোগ, টিবি অ্যাজমা এটাও না, ক্যান্সার না, কখনো কোভিড নাইন্টিনে আক্রান্ত হয়েছেন কি না না, অন্যান্য পেশা ও অন্যান্য কোভিড নাইন্টিন কাজের সাথে জড়িত কিনা না, গর্ভবতী কিনা না, এগুলো আপনি সঠিক ফিল আপ করে নেবেন। এখানে হচ্ছে পেশা, আমি পেশাটাও ক্লিক করে দিলাম। তো পেশা দেখি কি কি আছে, পেশা পেশা গৃহিণী আছে, তো আমি গৃহিণী দিয়ে দিলাম। এরপর হচ্ছে বর্তমান ঠিকানা, যে ঠিকানায় ভ্যাকসিন গ্রহণ করতে ইচ্ছুক, অর্থাৎ আপনি যে ঠিকানায় ভ্যাকসিন নিতে চাচ্ছেন সেই ঠিকানাটা এখানে দিয়ে দিতে হবে। তাহলে আমি এখানে ঠিকানাটা দিয়ে দিই। এখানে দেখুন প্রথমে আছে বিভাগ, আপনি প্রথমেই কিন্তু বিভাগ সিলেক্ট করতে হবে। বিভাগ সিলেক্ট না করে যদি আপনি জেলা সিলেক্ট করেন তাহলে কিন্তু আসবে না। তো আগে আপনি বিভাগ সিলেক্ট করবেন। আমি বিভাগ সিলেক্ট করে নিলাম, সরি আসতেছে না, আসছে। তো বিভাগ আমার যেহেতু সিলেট বিভাগ, আমি সিলেক্ট বিভাগ দিয়ে দিলাম। তারপর হচ্ছে জেলা, আমি জেলা দিব এখন, তাহলে আমি জেলা দিয়ে দিই। এই যে জেলা, জেলা হচ্ছে আমার সুনামগঞ্জ, দিয়ে দিলাম সুনামগঞ্জ। তারপরে হচ্ছে উপজেলা, উপজেলা হচ্ছে আমার জামালগঞ্জ, তো আমি উপজেলা দিয়ে দিচ্ছি, উপজেলা জামালগঞ্জ। তারপরে ইউনিয়ন, পৌরসভা, থানা, তাহলে আমি থানা ইউনিয়ন দিতে পারি। আমি ইউনিয়ন হচ্ছে সাসনা, সরি ইউনিয়ন, সরি আমরা জামালগঞ্জ সদর দিয়ে দিলাম। তারপর ওয়ার্ড হচ্ছে আট, ওয়ার্ড দিলাম আট। তারপর গ্রাম বা পাড়া বা মহল্লা, তো আমি গ্রামের নামটা লিখে দিলাম সসনা। তারপরে লেখা আছে যে কেন্দ্রে টিকা নিতে ইচ্ছুক, কেন্দ্র সংরক্ষিত কেন্দ্রের নাম, তো কেন্দ্রের নামটা আপনি সিলেক্ট করে দিবেন। আমি দিয়ে দিলাম যে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স জামালগঞ্জ, আমি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স জামালগঞ্জ লিখে দিলাম। দেখুন আমি সব তথ্য ফিল আপ করে দিয়ে দিয়েছি। এখন এখানে একটা শর্ত আছে, এখানে বলছে আমি শপথ করিয়া বলিতেছি যে এই ফরমে বর্ণিত তথ্যাদি আমার জ্ঞান এবং বিশ্বাস মতে সম্পূর্ণ সত্য। আমি ফিল আপ করি নাই। তো দেখুন এখন আমার সব দিয়ে দিছি, আমার না হ্যাঁ থাকলে হ্যাঁ দিয়ে দিবেন। তারপর তথ্য দিয়ে দেওয়ার পরে আপনি জাস্ট সংরক্ষণ করুন, এই সংরক্ষণ করুনে ক্লিক করে দিবেন। দেখুন আমি সংরক্ষণ করুনে ক্লিক করে দিলাম, এই যে এখানে এখানে ক্লিক করে দিবেন। আর আপনি যদি বাতিল করতে চান বাতিলে ক্লিক করে দিবেন। আমি সংরক্ষণ করুনে ক্লিক করব, মানে আমি চাচ্ছি। দেখুন আমি যখন ক্লিক করে দিলাম তখন আমাকে একটা ওটিপি কোড পাঠানো হয়েছে আমার মোবাইলে, অবশ্যই এখন একটা কোড আসবে। দেখুন কোডটা চলে আসছে, হচ্ছে শূন্য চার উননব্বই শূন্য তিন। দেখুন আমি কোডটা দিয়ে দিছি, কোডটা দিয়ে দেওয়াতে দেখুন এখানে আসছে নিবন্ধন সম্পন্ন করুন। তাহলে আমি নিবন্ধন সম্পন্ন করাতে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দিলাম, ক্লিক করে দেওয়ার পরে দেখুন আপনার কি আসছে। আমি যদি ক্লিক করি যে নিবন্ধন স্ট্যাটাস, আমার নিবন্ধন যে করেছি নিবন্ধনটা কি হয়েছে কি না সেটা যদি আমি দেখতে যাই দেখি, তাহলে আমার জাতীয় পরিচয়পত্রের নাম্বারটা দিতে হবে এখানে। আমি জাতীয় পরিচয়পত্রের নাম্বারটা আবার যদি দিই তাহলে হচ্ছে nine zero one five zero six, তারপর হচ্ছে সেভেন সেভেন টু জিরো, তারপর হচ্ছে ফাইভ নাইন এইট। এরপরে ছিল আমার এগারো তারিখ ছিল এগারো, আর মাস ছিল মার্চ, আর সাল ছিল উনিশশো তেতাল্লিশ। আমি আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে যাচাই করবেন। তেতাল্লিশ ক্যাপচাটা পূরণ করে নিতে হবে। তো ক্যাপচাটা যদি আমরা পূরণ করে নিই তাহলে আমার ক্যাপচাতে আছে, এখন খেয়াল করুন ক্যাপচাতে আছে বড় হাতের কিউ, কিউ আছে, তারপরে আছে এস, তারপরে জেড, তারপরে হচ্ছে জিরো, তারপরে আছে সিক্স, তারপরে আছে জি, সরি জি বড় হাতের। তো যাচাই করুন দিলাম। যাচাই করুন দেওয়ার পরে দেখুন কি আসে। ছিয়াশিতে যদি আমি চলে যাই, আঠাইশ উনসত্তর ছিয়াশি, আঠাইশ উনসত্তর ছিয়াশি দেওয়ার পরে যদি আমি স্ট্যাটাস যাচাই করি তাহলে আমাকে দেখাবে কি না, এই যে এই যে এই যে লিখে আসছে। দেখুন স্ক্রিনের অবস্থা জানুন, এই যে নিচের ফর্মে আপনার জাতীয় পরিচয়পত্র নম্বর যাচাই করুন এবং ক্লিক করে নিবন্ধনের সময় প্রদানকৃত মোবাইল নম্বর ওটিপির মাধ্যমে পাঠানো হবে, তা ওটিপি কোড প্রদান করে স্ট্যাটাস যাচাই করুন এবং স্ট্যাটাসটি জানা যাবে। আপনি টিকার প্রথম ডোজের জন্য নির্বাচিত হয়েছেন। প্রথম ডোজের তারিখ দেখুন, আপনি প্রথম ডোজের তারিখও যদি জানতে চান তাহলে আপনি তারিখটা এখানে দেওয়া নাই, তারা এস এম এসের মাধ্যমে জানিয়ে দিবে যে প্রথম ডেটের তারিখটা কি। তো এইভাবেই আপনারা অনলাইনে আপনার কোভিড নাইন্টিনের ভ্যাকসিনের জন্য আবেদন করতে পারবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।